আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আছেন মধ্যবিত্ত, গরিব, তো টাকার অভাবে বই কিনতে পারেন না। আপনারা অনেকেই চেষ্টা করেন আপনাদের ভালোবাসা মানুষকে ফিরিয়ে আনার জন্য। অনেকের প্রেমিকা চলে গেছে, অনেকের প্রেমিক চলে গেছে, অনেকের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে গেছে। এরকম ক্ষেত্রে আপনারা চান যে সম্পর্ক জোড়া লাগুক, তো অনেক কবিরাজের কাছে যান, কবিরাজরা ছয় হাজার সাত হাজার টাকা দাবি করে, আপনাদের ওরকম সামর্থ্য নাই কাজ করা, মানে কাজ করানোর। <clears throat> আবার অনেক কবিরাজরা টাকা দেন কিন্তু বারোশো এক হাজার টাকা নিয়ে কাজ করে দেয় না, শুধু শুধুই আপনারা প্রতারিত হন। কারণ অল্প টাকায় কেউই কাজ করতে চায় না, কাজ করা অনেক কষ্ট, অনেক কঠিন। তো আপনাদের জন্য আজকে আমি কিছু আমল দেবো, আপনারা নিজে যদি এই আমলটুকু করতে পারেন ইনশাআল্লাহ একশোতে একশো পার্সেন্ট রেজাল্ট পাইবেন। আমার অনুমতি আপনাদের সকলের উপর রইল, তবে ভালো কাজের জন্য। আপনারা আমার বিদ্যা খারাপ কাজে খাটাইবেন, আপনার পরিবারের ক্ষতি হবে, আপনার ক্ষতি হবে, আমি অভিশাপ দিলাম। তো চলেন, একটা ব্যক্তিকে বশীকরণ করতে গেলে কিভাবে করা লাগে, কি মন্ত্র দিয়ে করা লাগে সেটা আমি আপনাদের আগে বলে দিই। দেখেন, আগে মন্ত্রটা আমি পড়ে শোনাই দিই। আল্লাহ আলী মোহাম্মদ নূর উমুকের আত্মার আত্মা টান, উমুকের হৃদয়ে আল্লাহ টেনে আমার এসকের কাছে আন। এই আমার জায়গার আপনি নিজের নাম নেবেন। হ্যাঁ, আন সার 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 অমুক বাপ মা ঘর ভিটা সার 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 আত্মীয় স্বজন প্রতিবেশীর সার আমার সারিয়া যদি কবু অন্যদিকে চাষ ফিরে, দোহাই পয়গাম্বরের কিরা অমুকরা ধরবে চারপাশ ঘিরে, দোহাই কামাখ্যা মায়ের দোহাই লাগে হারিজি চণ্ডীর। দেখেন নিয়মটা কি দেওয়া আছে। নিয়মটা দেওয়া আছে, মেয়ে যখন রাস্তা দিয়ে হাইটে যাব আপনি চুপটি করে বসে থাকবেন। কাঙ্ক্ষিত ব্যক্তি মেয়ে হইলে ডান পায়ে এবং ছেলে হইলে বাম পায়ের মাটি উপর মন্ত্রটি, মানে ওই মেয়ে হাইটা যাওয়ার সময় যদি মেয়ে হয় তাহলে ডান পাও, মানে ওই ডান পাও যে জায়গায় ফালাইব ওই জায়গা থেকে এক মুঠো ধুলা কিংবা বালি কিংবা মাটি নিয়া মন্ত্র এগারো বার জপ করে এগারোটা ফু দিয়া সেই মাটি কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির উঠানে ছিটিয়ে দিতে হইবে। কিছুদিনের মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ বশীভূত হইবে। সঠিকভাবে প্রয়োগ করলে রেজাল্ট পাবেন গ্যারান্টি, অন্যায় কাজে নিষেধ। এই যে যে আমলটা দিলাম, এমন কোনো ইউটিউবের মধ্যে এমন কোনো মারফুলা জন্ম হয়েছে না যে এত সহজ সুন্দর করে একটা আমল আপনাদের বিস্তারিত বইলা দিব। এই আমলটা কবিরাজরা নিজে প্রয়োগ করে, এগুলো কাউ কেউ কাউরে শেখায় না। আমি আজকে আপনাদের বইলা দিলাম, ইনশাল্লাহ করেন। যদি আমার কোনো ভিডিও দিয়ে আপনার উপকারে আসে, আল্লাহর হস্তে আমার জন্য একটু দোয়া করবেন, যাতে আমি অনেক দূর পর্যন্ত আপনাদের আগাই যেতে পারি, আপনাদের সেবা করতে পারি। ঠিক আছে, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।